বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আপনারা দেখছেন যে বাংলাদেশের একবার উত্তরে যা মানুষে বলে টেকনাফ হতে তেতুলিয়া, এই তেতুলিয়ার জিরো পয়েন্টে আছি। এখানে আপনি দেখছেন আমি এখন ভারতের ভিতরে আছি। এই মহানন্দা নদী, এই নদীটুকু দার্জিলিং দিয়ে বাংলাদেশে এসেছে। আপনি দেখেন আমার পিছনে একটা সাদা পিলার আছে, দেখা যাচ্ছে পিলারটা। এই সাদা পিলারটা থেকে এই ভারত, এই সাদা পিলারটার পিছনে যে উঁচু জায়গাটি দেখছেন আপনারা, এই উঁচু জায়গা বাংলাদেশ। এই বাংলাদেশ, এই নদীটাই এখন এখানে সম্পূর্ণটা ভারতের। আমি এখন ভারতের ভিতরে আছি। এই আল্লাহর প্রকৃতির দান দেখেন, এখানে এই নদীর ভিতরে, মহানন্দা নদীর ভিতরে মানুষের পাথর তুলছে। এই পাথরগুলা কিন্তু এভাবেই অটোমেটিক জন্ম হচ্ছে, পাথরের থেকে পাথর জন্ম হচ্ছে। যে পাথর দিয়ে আমরা ইট ইট পাথরের দালানে থাকছি, ঢাকা শহরে রাস্তায় ঘুরছি, যে রাস্তার কাজ হচ্ছে এই পাথর দিয়ে। আপনারা দেখছেন এই এই শীতের হিমবাহ শীতের মধ্যে যে মানুষ ঘর থেকে বাইর হতে পারছে না, কিন্তু এই শীতের মধ্যে, এই ঠান্ডার মধ্যে ওরা এখানে পাথর কুড়াচ্ছে। আর আমি এখন সম্পূর্ণ ভারতে আছি। আমার পিছনে যেই জায়গাটা দেখছেন এটা সম্পূর্ণটা ভারত, সম্পূর্ণ ভারত। এখানে অনেক সময় বিএসএফ পাথর তুলতে দেয় না, তখন কেউ এখানে পাথর তুলতে আসে না, কিন্তু এখন তারা দিচ্ছে, যার জন্য এখন সবাই পাথর তুলছে। আপনারা দেখছেন যে শত শত নারী পুরুষ এই পাথর তুলছে, তারা এতই পরিশ্রম করছে। আপনার পিছনে, আমার পিছনে এই উঁচু জায়গাটা দেখছেন, এটা বাংলাদেশ, এই বাংলাদেশ সীমান্ত। আর এই সীমান্তের নিচেই এরা এই মহানন্দা নদীটা সম্পূর্ণ এখানে। আমার পিছনে আপনারা হয়তো সাদা দেখছেন, যে সাদা একটা পিলারের মতো দেখা যাচ্ছে, এই পিলারটাই বাংলাদেশ ভারতের সীমানা। আপনারা দেখছেন যে প্রচুর মানুষ এখানে পরিশ্রম করছে। আমরা এখন পিলারটার দিকে যাচ্ছি। এই মহানন্দা নদীটা সম্পূর্ণ ভারতের মধ্যে। এখানে আমাদের আপনাকে দেখানোর জন্য আমি পিলারটার কাছে যাচ্ছি। এই মহানন্দা নদী, আমি যে এখানে আছি সম্পূর্ণ ভারতের ভিতরে আছি, সম্পূর্ণ ভারতের ভিতরে। আপনাদেরকে দেখানোর জন্য আমি পিলারের কাছে যাচ্ছি। আপনারা দেখেন, এই যে আমি ভারতের মধ্যে আছি, আমি পিলারটা দেখাচ্ছি।
এই যে হয়তো আপনারা বিশ্বাস নাও করতে পারেন, এই দেখেন পিলারটার মধ্যে কি লেখা আছে, ইন্ডিয়া, ইন্ডিয়া লেখা আছে। এই পিলারটা ইন্ডিয়ান চারশো তেতাল্লিশ নাম্বার পিলার, কিন্তু এই পিলারের উল্টা দিকে আমি আবার বাংলাদেশের দিকে যাচ্ছি। এই যে এখানে দেখেন লেখা বিডি, বিডি অর্থ বাংলাদেশ। আমি এতক্ষণ ভারতের মধ্যে ছিলাম, এই পিছনে এই এই ভারত, এই যে পিলার দেখছেন ইন্ডিয়া, পিছনেরটা বাংলাদেশ উঁচু জায়গা। আর আমি ঘুরে দেখাচ্ছি, এতক্ষণ আমি ছিলাম ভারতে, এই মহানন্দরের সম্পূর্ণ ভারতে। কুয়াশার জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না, আজ কুয়াশা একদম ইয়ে হয়ে গেছে। এই যে শত শত মানুষ এখানে পাথর তুলছে, নারী পুরুষ। আমি এতক্ষণ ভিতরে, অনেক ভিতরে, ভারতের ভিতরে চলে গিয়েছিলাম, এখন আমি আবার সীমানা পাঁচ পিলারের কাছে এসেছি। আপনারা দেখেন, আমি আবার বলছি, আমি এতক্ষণ এই পিছনে যেখানে ছিলাম ভারতের অনেক ভিতরে চলে গিয়েছিলাম। এটা এটাই প্রমাণ যে ভারতের এই পিলার, এই পিলারের পিছনটুকু বাংলাদেশ, আর এই পিলারটার আমার পিছনে সম্পূর্ণ ভারত। ধন্যবাদ।